নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের কর্কট রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই কর্কট রাশি জাতক জাতিকাদের এপ্রিল মাসের পরিস্থিতি কেমন কাটবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, আয় উন্নতি, কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, কেরিয়ার, প্রেম ভালোবাসা এবং পারিবারিক সম্পর্ক, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই ভিডিওতে যে প্রেডিকশনটি আমি করব এটি একটি জেনারেল প্রেডিকশন। ইন্ডিভিজুয়ালি কারো কোনো প্রেডিকশন জানার আগ্রহ থাকলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই এপ্রিল মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের রাশিফল জানার আগে জানতে হবে যে রাশিচক্রে গ্রহদের অবস্থান। এই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তেসরাই এপ্রিল মঙ্গল গ্রহ দ্বাদশ ভাব থেকে নিজ রাশিতে প্রবেশ করবে এবং চোদ্দই এপ্রিল রবি গ্রহ নবম ভাব থেকে দশম ভাবে প্রবেশ করবে। এছাড়া অন্য সকল গ্রহ যেমন কেতু তৃতীয়ভাবে অবস্থান করবে, শনি, বুধ, শুক্র, রাহু গ্রহ এরা নবম ভাবে অবস্থান করবে। তাই এই মাসে আপনার কাজ সময় মতো সম্পন্ন হবে, সকল দিক থেকে সহযোগিতা পাওয়া যাবে। তিন থেকে চারই এপ্রিল আপনার কিন্তু বেশ খানিকটা সমস্যা হতে পারে এবং আয় হ্রাস হতে পারে। এরপরে আপনার সময় অনুকূল থাকবে, সন্তানদের কাছ থেকে সুখ আসবে এবং জীবনসঙ্গীও আপনাকে বেশ খানিকটাও সহায়তা প্রদান করবে। শিক্ষা শিক্ষার্থীরা কঠোর পরিশ্রমের মাধ্যমে এই মাসে সফলতা নিয়ে আনতে পারেন। এছাড়া ঋণও তারা পেতে পারে, নতুন কোনো যানবাহন কেনা হতে পারে। এই সময় ঋণ সংক্রান্ত বিষয় নিয়ে জটিলতা দেখা দিতে পারে। ঋণ নেওয়া বা দেওয়া দেওয়া এই মাসে এড়িয়ে চলাটাই বেশ ভালো হবে আপনার পক্ষে। তেইশ এবং চব্বিশে এপ্রিল সতর্ক থাকুন, আপনার মূল্যবান জিনিসপত্র রক্ষা করুন এবং বিনিয়োগ এড়িয়ে চলুন। এই মাসে শেষের দিকে আপনার ভ্রমণ কঠিন হতে পারে, কাজে বাধা আসবে। পঁচিশে এপ্রিলের পর আপনার দিনগুলো অবশ্যই আগের থেকে অনেকটাই ভালো হবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে কর্কট রাশির জাতক বা জাতিকারা রাশিফল অনুসারে এই মাসটি তাদের জন্য বেশ খানিকটা চ্যালেঞ্জিং হতে পারে। এপ্রিল মাসের এই সময় আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসবেন এবং আপনি আপনার আত্মীয় স্বজনের আতিথেয়তায় আপনার সময়টি পার হয়ে যাবে বা কেটে যাবে। এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে আপনার বাড়ির পরিবেশ আধ্যাত্মিক থাকার সম্ভাবনা রয়েছে। তৃতীয় সপ্তাহে বাড়িতে কিছুটা ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ভাই বোনেরা যদি কোনো কর্মক্ষেত্রে থাকে সেই ক্ষেত্রে তারা বিপদে পড়তে পারে, অবশ্যই সাবধান থাকবেন। এই সময় পরিস্থিতিতে মানে এমন পরিস্থিতিতে তাদের উৎসাহিত করুন এবং খারাপ কথা বলা এড়িয়ে চলুন। যদি পরিবারের কোনো পুরনো বিষয় নিয়ে বিরোধ চলে তবে তা সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। বাইরে বা ঘরোয়া বিষয় নিয়ে আলোচনা করা এড়িয়ে চলুন, অন্যথায় শত্রুরা আপনার সুযোগ নিতে পারে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের কর্কট রাশির রাশিফল অনুসারে আপনি যদি সঙ্গীত বা শিল্পক্ষেত্রে কেরিয়ার করার কথা ভাবছেন তবে এপ্রিল মাসে কেউ আপনাকে সাহায্য করতে পারে। এছাড়াও এই মাসে সরকারি সংযোগে কোনো কর্মসংস্থান গড়ে ওঠার প্রবল সম্ভাবনা রয়েছে। এক কথায় সরকারি চাকরিও মেলার সম্ভাবনা রয়েছে। এই সময়ে খুব উত্তেজিত হবেন না এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আপনি যদি কোনো কলেজে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে আপনি সফলতা পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের জন্য এই বছরটি বা এই সময়টি আপনার ক্ষেত্রে বেশ শুভ সময় বলে বিবেচিত হবে। আপনি শিক্ষকের কাছ থেকে নতুন কিছু শিখবেন যা আপনাকে পথ দেখাবে। স্কুলের শিক্ষার্থীরা এই মাসে পড়াশোনায় আগ্রহ বেশ খানিকটা কম দেখাবে বা কম হবে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের চাকরি ও ব্যবসার রাশিফল অনুসারে আপনি যদি অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসা করেন তাহলে এপ্রিল মাসে আপনার জন্য শুভ হতে চলেছে। কিছু চুক্তি হবে যা শুভ ফলাফল আপনাকে এনে দেবে। এপ্রিল মাসে সতর্ক থাকুন, প্রতিটি সুযোগকে পুঁজি করুন, অন্যথায় আপনার প্রতিদ্বন্দ্বী আপনাকে পরাজিত করতে পারে। কর্মরত ব্যক্তিরা এপ্রিল মাসে তাদের বসের কাছ থেকে উৎসাহ পাবেন। এই সময় আপনার সহকর্মীরা আপনাকে সমর্থন করবে। তবে সরকারি চাকরিতে থাকা ব্যক্তিদের দ্বিতীয় সপ্তাহে সতর্ক থাকা উচিত, কারণ বিরোধীরা তার ক্ষতি করার চেষ্টা করতে পারে। আপনি যদি কোথাও টাকা বিনিয়োগ করে থাকেন তবে তার দিক থেকে নজর এড়িয়ে রাখুন। মাসের শেষ সপ্তাহে লাভের লক্ষণ রয়েছে। দু হাজার পঁচিশের এপ্রিল মাসের রাশিফল অনুসারে যদি আপনি সদ্য বিবাহিত হন তাহলে এপ্রিল মাসে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক তিক্ত হতে পারে। এমন কিছু হতে পারে যা আপনাকে ভীষণভাবে কষ্ট দেয় এবং আপনি তাদের কাছ থেকে তা বলতেও পারতে পারবেন না। এমন পরিস্থিতি যদি বিয়ের পাঁচ বছরেরও বেশি সময় হয়ে যায় তবে এটি একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। যদি আপনি কারো সাথে প্রেমের সম্পর্কে থাকেন তাহলে কেউ সম্পর্কে ফাটল তৈরি করার চেষ্টা করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার প্রেমিকের উপর বিশ্বাস রাখুন এবং তার সঙ্গে খোলামেলা আলোচনা করুন। বিয়ের অপেক্ষায় থাকা লোকেরা এই মাসে ভালো খবর পাবেন না। এই মাসে হারানো প্রেম ফিরে পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যাদের মধ্যে বনিবনা চলছিল না বা হচ্ছিল না, দীর্ঘদিন সম্পর্কের টানাপোড়েন চলছিল, তাদের সম্পর্ক আবার নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কর্কট রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের স্বাস্থ্যের কথা বলতে গেলে, যদি আপনার ইতিমধ্যে কোনো গুরুতর অসুস্থ থাকে অসুস্থতা থেকে থাকে, তবে এপ্রিল মাসে অবশ্যই সতর্ক থাকুন, অন্যথায় একটি বড় সমস্যা দেখা দিতে পারে। এপ্রিল মাসে আপনি আগের চেয়ে বেশি সুস্থ বা অসুস্থ যাই ভাবুন না কেন, কিন্তু মানসিক দিক থেকে আপনি অসুস্থতাই বেশি অনুভব করবেন। তবে মানসিক উত্তেজনা থেকে যেতে পারে। তৃতীয় সপ্তাহে ঘুমের অভাব ঘটতে পারে এবং হাতে পায়ে জ্বালা অনুভব করতে পারেন। এছাড়াও এই কর্কট রাশির জাতক বা জাতিকারা এপ্রিল মাসে সূচিবায়ী টাইপের বা সূচিবায়ী রোগ বা স্কিন ডিজিজ এই ধরনের প্রচণ্ড রোগে প্রচণ্ড ভুগতে পারেন। যাই হোক, এই কর্কট রাশির জাতক বা জাতিকার দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।